আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে দুইটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। প্রথম বিষয় থাকবে আপনারা আসন ইউনিকোর জন্য যারা এখনও দোমান্দা করে নাই, কত তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন, এর যে শেষ তারিখ কত তারিখ আপনাদের জানানোর চেষ্টা করব। দ্বিতীয় কথা বলবো, আপনার 400 ইউরোর একটি নতুন একটি বোনাস দেওয়া হবে, বেবি বোনাস। এই বোনাসটা কারা ধরতে পারবেন এই বিষয় নিয়ে থাকবে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো আপনারা আসন ইউনিকো নিয়ে। আসন ইউনিকোর জন্য আপনারা যারা এখনও দোমান্দা করেন নাই, আপনারা দোমান্দা করতে পারবেন। জুন মাসের 30 তারিখ পর্যন্ত দোমান্দা করতে পারবেন। যারা এখনও দোমান্দা করেন নাই, আশা করি এই তারিখের ভিতরে আপনারা দোমান্দা করবেন। এই ছিল আপনার আসন ইউনিকোর দোমান্দার শেষ তারিখ। আপনারা কত তারিখ পর্যন্ত আসন ইউনিকোর জন্য দোমান্দা করতে পারবেন আপনাদের জানানোর চেষ্টা করলাম। বন্ধুরা, এর পরবর্তীতে কথা বলবো আপনার 400 ইউরোর একটি বোনাস নিয়ে, বেবি বোনাস। এই বেবি বোনাসের জন্য আপনারা যারা দোমান্দা করতে চান, 5 বছর বয়স থেকে আপনার 18 বছর বয়স পর্যন্ত এর ভিতরে যারা আছে সকলেই এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবে। আর বন্ধুরা, এই বোনাসটার জন্য আপনারা যদি দোমান্দা করতে চান, স্পিড আইডি দিয়ে কিংবা কাপের মাধ্যমে, আপনি নিজে নিজে স্পিড আইডি দিয়ে করতে পারেন, কিংবা আপনি কাপের মাধ্যমে এই বোনাসটার জন্য দোমান্দা করতে পারেন। আর এই বোনাসটা আপনারা যদি পান তাহলে এক মাসে আপনারা 400 ইউরো একবারই পাবেন না, পাবেন আপনারা প্রতি সপ্তাহে 100 ইউরো করে, 4 সপ্তাহে 400 ইউরো, টোটালে আপনারা 400 ইউরো পাবেন এই বেবি বোনাসের জন্য যদি দোমান্দা করেন। এরপরে যাই আপনারা দোমান্দা করতে পারবেন কিভাবে, এটা আপনি স্পিড আইডি দিয়েও নিজে নিজে দোমান্দা করতে পারবেন, কিংবা কাপের মাধ্যমে দোমান্দা করতে পারেন, কিংবা ইমসের মাধ্যমে আপনারা দোমান্দা করতে পারেন। আপনারা যে কোনোভাবে দোমান্দা করতে পারবেন, কাপের মাধ্যমে, ইমসের মাধ্যমে, কিংবা নিজে নিজে স্পিড আইডি দিয়েও। বন্ধুরা, এর পরবর্তীতে যাই আপনারা দোমান্দা করতে পারবেন কারা, এই বোনাসটা কাদের জন্য দেওয়া হবে। এই বোনাসটা দেওয়া হবে শুধুমাত্র সরকারি যারা চাকরি করে তাদের জন্য। সরকারি চাকরি যারা করে তাদের বাচ্চাদের জন্য এই 400 ইউরোর একটি বোনাস। প্রতি সপ্তাহে আপনার 100 ইউরো করে দেবে, 400 ইউরো শুধুমাত্র সরকারি চাকরি যারা করে তারাই এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। বন্ধুরা, এই ছিল বেবি বোনাসের নতুন যে একটি বোনাস দেওয়া হবে 400 ইউরো। আপনাদের জানানোর চেষ্টা করলাম যে কারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন, A to Z আপনাদের জানার চেষ্টা করলাম। আশা করি বন্ধুরা এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইতালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।